প্রিয় ভাইয়েরা আমার, গীবত এটি অত্যন্ত ভয়ঙ্কর ভয়ানক একটি পাপ, যেটা আমরা বুঝি না বা জানি না এবং সচরাচর নির্বিঘ্নে আমাদের জবান থেকে গীবত উচ্চারিত হয়। আল গীবাতু এটি আরবি শব্দ। গীবত কাকে বলে? গীবত মানে পরনিন্দা করা, দোষ চর্চা করা, কারো সমালোচনা করা, কারো পিছনে কথা বলা,
পেছনে কথা বলা,
কারো মর্যাদা ক্ষুণ্ণ করা, এই হচ্ছে গীবত।
এই হচ্ছে গীবত।
যদি আমরা সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনি গীবত কাকে বলে,
আমরা সরাসরি গীবত কাকে বলে?
সহিহ মুসলিম শরীফের 6487 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন।
মুসলিম শরীফের 87 নম্বর হাদিস বর্ণনা করেছেন,
গীবত কাকে বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের এই বর্ণনায় আলোচনা করেছেন।
আলোচনা করেছেন।
হযরত আবু হুরায়রা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত সম্পর্কে আমাদেরকে জানালেন।
আবু হুরায়রা বলেন, জানালেন,
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল,
সাল্লাম قال
হযরত আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, আতাদরুনা মাল গীবা, রাসূল প্রশ্ন করলেন, তোমরা কি জানো নাকি গীবত কাকে বলা হয়? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। যারা রসুলের সামনে উপস্থিত ছিলেন তারা বললেন, আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। রাসূল যখন প্রশ্ন করলেন সাহাবায়ে কেরামকে, তোমরা জানো গীবত কাকে বলে? সাহাবারা বললেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। বিশ্বনবী বললেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত বলা হয় তোমার ভাইয়ের বিষয়ে এমন কথা বলা যেই কথাটা সে অপছন্দ করে, যেই কথাটা তার কাছে খারাপ লাগে, যেই কথাটা তার মর্যাদা ক্ষুণ্ণ করে, এটাকেই বলা হয় গীবত। ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। সাহাবায়ে কেরামের পক্ষ থেকে প্রশ্ন করা হলো, কিলা আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, রসুল আপনি এই বিষয়ে কি বলেন?
এই বিষয়ে কি বলে
আমরা আমার ভাইয়ের অগোচরে যে বিষয়টা বললাম, যদি এই দোষটা তার ভিতরে থাকে, এমন বিষয় সম্পর্কে বললাম, এমন দোষ সম্পর্কে বললাম যে দোষটা বাস্তবেই তার ভিতরে রয়েছে,
তার ভিতরে থাকে, তার ভিতরে রয়েছে।
রাসূল বলেন, ক্বালা ইন কানা ফি
রাসূল বলেন, ইন কানা ফি
ইন কানা ফীহি মা তাকুলু, যে দোষ সম্পর্কে তোমরা বলবে এই দোষটা যদি তার ভিতরে থাকে, ফাকাদ ইগতাবতাহু, এটাই তো হচ্ছে গীবাত। গীবত তো এটাই, তোমার ভাইয়ের ভিতরে যে দোষটা আছে এই দোষটা তুমি তার অগোচরে বললে, এই দোষটা তুমি তার অগোচরে বললে সে নিশ্চয় অপছন্দ করবে, এটাই হচ্ছে গীবাত।
গীবত তো যে দোষটা তার অগোচরে বললে, এটাই হচ্ছে গীবত।
ওয়াইল লাম ইয়াকুন ফীহি, এবং যদি তার ভিতরে এটা না থাকে, এমন বিষয়ে তার অগোচরে কথা বলেছ যে দোষটা আদৌ তার ভিতরে নেই, ওয়াইল্লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তাহু, এইটা তো হচ্ছে তার ব্যাপারে অপবাদ দেওয়া, যেটা গীবতের চাইতেও আরও জঘন্যতম অপরাধ।
কথা বলে অপবাদ দেওয়া অন্যতম অপরাধ।
প্রিয় ভাইয়ের আমার, মুসলিমের এই বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার করলেন।
মুসলিমের এই পরিষ্কার করলেন।
সাধারণত আমরা কি মনে করি,
সাধারণত আমরা কি মনে করি,
তার বিষয়ে আমি কথা বলেছি তার অগোচরে, তো সমস্যা কোথায়?
বলেছি তার
এই দোষটা তো সে করেছে, এই সমস্যা তো তার ভিতরে রয়েছে।
দোষটা তো সে করেছে, তার ভিতরে
রসুল কি বললেন? এই দোষটা তার ভিতরে আছে, এইটা তার অগোচরে বলাই তো গীবত।
বলাই তো গীবত,
আর যেই দোষটা তার ভিতরে নাই, এটা তো গীবতের চাইতে আরও ভয়াবহ, সেটা হচ্ছে অপবাদ দেওয়া হচ্ছে তাকে, বহতান।
তার ভিতরে নাই, তাকে বহতান।
প্রিয় ভাইরা আমার, গীবত এটা অনেক মারাত্মক এবং ভয়ানক একটি ক্ষতিকর গুনাহ, মানুষের ইবাদতকে
ভয়ানক ক্ষতিকর গুনাহ, ইবাদতকে
জ্বালিয়ে পুড়ে শেষ করে দেয়,
শেষ করে দেয়।
এটা হচ্ছে গীবত।
এটা হচ্ছে গীবত।
ইমাম মহিউদ্দিন নববী রাহিমাহুল্লাহ তার জগৎ বিখ্যাত কিতাব রয়েছে আল আজকার, আল আজকারের 336 নম্বর পৃষ্ঠায় আলোচনা করেছেন।
ইমাম আল আজকার পৃষ্ঠায় আলোচনা করেছেন।
গীবত তো হচ্ছে তোমার ভাইয়ের অগোচরে এমন কথা বলা যে দোষটা আদৌ তার ভিতরে রয়েছে, এটা হচ্ছে গীবত।
গীবত তো হচ্ছে তার ভিতরে রয়েছে, এটা হচ্ছে গীবত।
এবং গীবত শুধুমাত্র জবানের মাধ্যমে হয় না, গীবত যেমন মুখে হয়, গীবত লিখিত আকারে হতে পারে, গীবত ইশারার মাধ্যমে হতে পারে,
জবানের মাধ্যমে হয় না, ইশারার মাধ্যমে হতে পারে।
এবং গীবতের অনেকগুলো দিক রয়েছে,
অনেকগুলো দিক রয়েছে,
গীবতের বিধান রয়েছে,
বিধান রয়েছে,
এবং দুই একটি ক্ষেত্রে বিশেষ কারণে
বিশেষ কারণে
এর সুযোগও রয়েছে। এই বিষয়গুলোর আলোচনা আমরা ধাপে ধাপে শুনব ইনশাআল্লাহুল আজিজ।
ইনশাআল্লাহ আজিজ
প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন গীবত সম্পর্কে?
কি বলেন গীবত সম্পর্কে?
কোরআনুল কারীমের 49 নম্বর সূরা, সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
50 নম্বর আল্লাহ তাআলা বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদারেরা, তোমরা অধিক পরিমাণে মানুষের উপরে ধারণা করা থেকে বেঁচে থাকো।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, করা থেকে বেঁচে থাকো।
তুমি ধারণা করলা লোকটা মনে হয় এমন, সে মনে হয় এমন বলেছে, সে মনে হয় এই কাজটা করেছে, এই যে ধারণা, আল্লাহ তাআলা বলেন অধিক পরিমাণে ধারণা করা থেকে বেঁচে থাকো।
এই যে ধারণা থেকে বেঁচে থাকো,
কেন? ফাইন্না যান্না ইসমুন, অধিকাংশ ধারণাই মানুষের ভুল হয়ে থাকে, মিথ্যা প্রমাণিত হয়ে থাকে। তুমি যে ধারণা করলে হতে পারে তোমার বিষয়ে সে এমন মন্তব্য করেইনি, তুমি যাকে যে ধারণাটা করলে হতে পারে সে এমন নাই, এর চাইতে অনেক ভালো। এজন্য আল্লাহ তাআলা বলেন তোমরা অধিক পরিমাণে ধারণা করা থেকে বেঁচে থাকো, কেননা মানুষের এই ধারণা অধিকাংশেই ভুল হয়ে থাকে।
সেই ভুল হয়ে থাকে।
এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের পিছনে দোষ তালাশ করার ক্ষেত্রে, দোষ খোঁজার ক্ষেত্রে লিপ্ত হয়ে যেও না।
লিপ্ত হয়ে যেও না,
একজন আরেকজনের পিছে লেগে যেও না, সে কি করে, কোথায় যায়, কোথায় খায়, কোথায় ঘুমায়, কোথায় বসে, তার দোষ তালাশের ক্ষেত্রে লেগে যেও না।
কোথায় ঘুমায় কোথায় ক্ষেত্রে লেগে
ওয়ালা তাজাসসাসু, আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না, একে অপরের পর নিন্দা করো না, একে অপরের দোষ চর্চা করো না, একে অপরের অগোচরে তার বিষয়ে কথা বলো না, বদনাম রটায়ও না।
এরপরে আল্লাহ তাআলা
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
বা'দুকুম বা'দা,
এরপরে আল্লাহ তাআলা বলেন গীবতের আযাব, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আযাব
আল্লাহ তাআলা নিজেই বলেন তোমাদের মধ্য থেকে কি এমন কেউ এটা পছন্দ করবে যে নিজের মৃত ভাইয়ের, মরা ভাইয়ের মরা মাংস, মৃত ভাইয়ের মাংস খাবে, এটা কি কেউ পছন্দ করবে?
আল্লাহ তাআলা পছন্দ করবে, কি কেউ পছন্দ করবে?
দেখেন কতটা ভয়ানক বিষয়।
ভয়ানক বিষয়।
এক তো হচ্ছে তোমার ভাই, আবার তোমার ভাই হচ্ছে মৃত, মৃত ভাইয়ের গোস্ত খাওয়া, মৃত ভাইয়ের মাংস খাওয়া কেউ কি পছন্দ করবে? এরপর আল্লাহ নিজেই বলেন ফাকারিহতুমু, নিশ্চয় এইটা তোমাদের কাছে অপছন্দনীয়।
কাছে অপছন্দ
যেহেতু এইটা অপছন্দনীয়, গীবত করা মানে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার শামিল, নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার শামিল।
গীবত করা
গীবত করো না।
মাংস খাওয়ার সামিল।
যদি কাউকে বলা হয় তোমার ভাই মারা গেছে, তোমার ভাইয়ের মাংস তোমাকে খেতে দেওয়া হোক, আছে দুনিয়ার কেউ রাজি হবে? কথা বলেন তো। এইটা যদি রাজি না হয়, গীবত কত সহজে আমরা করি বলেন?
সহজে আমরা করি বলেন,
গীবতটা কত সহজে আমাদের মুখ থেকে বের হয়, কত সহজে বের হয়।
কত সহজে বের হয়।
দুইজন তিনজন মানুষ এক জায়গায় হয়েছি, অমুকে এটা করেছে, অমুকের পরিবার এমন, অমুকের বিবি এমন, অমুকের সন্তানরা এমন, অমুকের চাকরির অবস্থা এমন, এই যে শুরু হয়ে গেল।
মানুষ এক জায়গায় এই যে
প্রিয় ভাই, এটাই তো গীবত।
এটাই তো গীবত।
আল্লাহর কসম, গীবত এত বড় অপরাধ। আপনার নেক আমালগুলো, যেই নেক আমালগুলো কবুল হয়েছে, আপনি বড় কষ্ট করে যে আমলগুলো করেছেন, আল্লাহর দরবারে যে আমলগুলো কবুল হয়েছে, আপনি যার গীবত করলেন, তার গীবত করার কারণে এই নেক আমলগুলো তার আমল নামায় দিয়ে দেওয়া হবে।
কবুল হয়েছে আমল নামায় দিয়ে দাও।
গীবতকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না, কেননা গীবতের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে না, গীবতের সম্পর্ক হচ্ছে বান্দার সাথে, এটা বান্দার হক।
এটা বান্দার হক।
আপনি যার গীবত করলেন, যতক্ষণ পর্যন্ত সে আপনাকে ক্ষমা না করবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। এটা আল্লাহ তাআলার হক নয়, এটা ওই বান্দার হক, ওই ভাইয়ের হক, ওই ব্যক্তির হক। যদি সে আমাকে ক্ষমা না করে, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা পরস্পর পরস্পরের গীবত করো না, এটা নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার, গোশত খাওয়ার শামিল।
খাওয়ার স্বামী
গীবত অত্যন্ত ভয়ানক, ভয়াবহ এক অপরাধের নাম গীবত।
অপরাধের নাম গীবত।
এবং মানুষের দোষ চর্চা, মানুষের গীবত চর্চা কত সহজে হয় আপনি শুনেন।
সহজে হয় আপনি শুনে
আল্লাহওয়ালা, বড় দিনদার, দেখতে মনে হয় পাগড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, এবং শত শত হাজার হাজার মানুষ তার দরবারে যাচ্ছে আসছে,
টুপিওয়ালা যাচ্ছে আসছে,
তার আলোচনা শুনছে। আপনি তার খুসুসি মজলিসে গিয়ে দেখলেন, হতে পারে এমনও হয়, আমার এই কানে শোনা চোখে দেখা,
হতে পারে এমনও হয়, কানে শোনা চোখে দেখা,
বাহ্যিকভাবে তাকে মানুষ বড় আল্লাহওয়ালা মনে করেন,
আল্লাহওয়ালা মনে করেন।
তার দরবারে গিয়ে বসলেই শুরু হয়ে গেল, অমুকে এটা করেছে, তমুকে এটা করেছে, অমুকের এই যে শুরু হয়ে গেল।
এই যে আল্লাহর কসম, নিজে
আল্লাহর কসম, নিজের নেক আমলগুলো এইভাবেই তো নষ্ট হয়ে যাবে।
এইভাবেই তো নষ্ট।
প্রিয় ভাইয়েরা, আমার দিকে মনোযোগ।
ভাইরা আমার
একজন বড় আলেমকে শয়তান কি তাকে দিয়ে চুরি করাইতে পারবে?
বড় চুরি করাইতে পারবে আমাকে
আমাকে কথা বলেন। একজন বড় আলেমের মাধ্যমে কি জেনা করাইতে পারবে?
কি জেনা
একজন বড় আলেমের মাধ্যমে এই জাতীয় যাদেরকে চেহারা স্রোতে নেককার দেখা যায়, শত শত হাজার হাজার মানুষ তাদের কথা শোনে, এই জাতীয় মানুষগুলোকে কিন্তু এই জাতীয় অপরাধগুলো শয়তান করাইতে পারবে না।
এই জাতীয় মানুষ তাদের কথা শুনে শয়তান করাইতে পারবে না।
এজন্য শয়তান সহজ পথ বেছে নেয়।
পথ বেছে
তার আমলগুলো নষ্ট করার সহজ পথ হচ্ছে তাকে গীবতের মধ্যে লাগায় দেয়।
তাকে গীবতের মধ্যে লাগে
আর গীবত তো মানুষ বুঝেই না, কথা বলছে, কথা বলতে বলতে কারো সমালোচনা হয়ে যাচ্ছে অটোমেটিক।
হয়ে যাচ্ছে অটোমেটিক।